এ যেন সমুদ্রের বুকে একখণ্ড দ্বীপ। গ্রামের চারপাশে শুধু পানি আর পানি। বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে কিছুদিন আগে বর্ষাকালে আমি এই গ্রামটা দেখিয়েছিলাম, একটা দ্বীপের মধ্যে গ্রাম। বর্ষাকালের সাথে এই গ্রামের চিত্র বর্তমানে অনেকটাই ভিন্ন। তীরে সারিবদ্ধ জেলেদের নৌকা, ঢেউ এসে আছড়ে পড়ছে তীরে। নৌকা যাচ্ছে, গ্রামের ছেলেরা বালিতে বসে খেলাধুলা করছে। দ্বীপটি এখন বালুময় চর, এপার ওপারে হেঁটে চলাচল করা যায়। কিছুদিন আগেও এখানে পানির রাজত্ব ছিল। কৃষকরা গরু গোসল দিত, নৌকা চলাচল করত। এখন গ্রামবাসীরা অবাধে চলাচল করছে, ছেলেমেয়েরা অবাধে ছুটাছুটি করছে। হাওর অঞ্চলের রূপের শেষ নেই। বাংলাদেশে এমন গ্রাম আছে যা বছরে 6 মাস পানির নিচে থাকে। জীবন যেন প্রতিদিন নতুন করে জেগে ওঠে এখানে। হ্যাঁ, ও চেপা শুটকির। ও, এগুলো কি পুরাতন নাকি? আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে নৌকা করে আমি ওই গ্রামে গিয়েছিলাম। এখানকার ছেলেরা নৌকা বেয়ে আমাকে ওই দ্বীপের গ্রামটিতে নিয়ে গিয়েছিল। দীর্ঘ সময় পানিবন্দী থাকার পর এখানকার ছেলেরা খেলাধুলা করতে পারেনি, এখন তারা খেলাধুলা করছে।
মেঘনার বুক দিয়ে চলছে অসংখ্য নৌকা। এই ফেরিঘাটটি হাওরের প্রবেশদ্বার। সারাদিন দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসা যাত্রীরা এখান থেকে ফেরি করে মেঘনা পাড়ি দিয়ে হাওরে প্রবেশ করে। আমিও ফেরিতে মেঘনা পাড়ি দিয়ে যাচ্ছি হাওরে। আমি ওপারে চলে এসেছি। এখানে সিএনজি অটোরিকশার লম্বা সারি। কিছুদিন আগে এই ফেরিঘাটের অস্তিত্বই ছিল না। এখানে ছিল অথৈ পানি। ওই যে বিদ্যুতের খুঁটিগুলো, এখানে আজকের অটো স্ট্যান্ড। হাওর অঞ্চলের বাড়িঘরগুলো বেশ উঁচুতে করা হয়, যাতে পানির আঘাতে না ভেঙে যায়। প্রচন্ড ঢেউ এসে বাড়িঘরের তীরে আছড়ে পড়ে পানি, এজন্য উঁচুতে করতে হয়। পানি নেমে গেলেও কিছু পানি থেকে যায়। এই ডুবার পানির মধ্যে ওনারা গোসল করে, সংসারে কাজকর্ম করে। হাওরের পানি নেমে যাওয়ার পর ভেসে উঠছে রাস্তাঘাট। অবাধে চলাচল করছে গ্রামের মানুষ। সবুজ ফসলে ছেয়ে যাচ্ছে হাওর। অনেক আগের পরিচিত, সে আমাদের এলাকায় ছিল, এখন তার এলাকায় আসছি, তো তার বাড়ির দিকে নিয়ে যাচ্ছি। হাওরে সবার বাড়ি একত্রে, বেশ ঘনবসতিপূর্ণ। বন্ধুরা, আমি যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, 2 মাস আগে এখানে ছিল 6 ফিট পানি। এখান দিয়ে আমি নৌকা দিয়ে চলে গেছি, আজ এখান দিয়ে হেঁটে যাচ্ছি।
ভাই, কখন আসছিলেন খেতে?
এই সকাল 6টায়।
উনি সকাল 6টায় খেতে আসছে কাজ করতে। কুয়াশা, কনকনে শীত ওনাদেরকে থামিয়ে রাখতে পারে না। চাচা, আপনার জমি কত দূরে? কি কাজ করছেন আজকে?
আজকে তমন করছি।
ও,
তমন করছি, টিলা টুলা আছি তমন করছি।
ধান লাগাইবেন?
জি জি।
কতদিন পরে লাগাইবেন?
এই কালকা দিন বাদে এক দুদিনের ভিতরে লাগাইলাম।
পানি কই থেকে আনেন?
এই মোটরের ফারুক সাহেবের মোটরের পানি।
নদী থেকে?
নদীর পানি মোটর দিয়ে চলি।
এখানে সবজির চাষাবাদ করছে, কারণ এখানেই তারা খাওয়া দাওয়া করে। তাদের খাবার দাবার, গরু পালন, হাঁস মুরগি পালন, এখানেই সবকিছু হয়। আসসালামু আলাইকুম ভাই, এটা আপনার বাড়ি? এখানে কতদিন থাকবেন?
প্রায় আর 5 মাস।
5 মাস?
8 মাস তাই আর কি, কার্তিক মাস হয়।
ও, গরু বাছুর সব এখানেই। গরু এবং কৃষক একই ঘরে বসবাস করে হাওরে, এখানেই রান্না করে। এটা আরেকটা বাড়ি, এখানেও কৃষকরা থেকেই কৃষি কাজগুলো করে। এখন দুপুর, কৃষকরা কাজে বেরিয়ে গেছে। এই ঘরে 6 মাস থাকবে এখানকার কৃষকরা। আবার পানি আসার আগেই মালামাল নিয়ে চলে যাবে। আমার সামনে আরো অনেকগুলো এই ধরনের ছোট ছোট বাড়ি দেখা যাচ্ছে। হাওরের সব জায়গাতেই এরকম অস্থায়ী বাড়িঘর দেখা যায়।